আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রান্না করে নিচ্ছি হলো আলু দিয়ে টমেটো দিয়ে একটা পাতলা করে ঝোল রান্না করব। আর কিছু কিছু তরকারি আছে, এই জন্য যেমন এটাই রান্না করতেছি, আর ডাল রান্না করব। কারণ কিছুদিন ধরে শরীর অসুস্থ থাকার কারণে খাওয়া দাওয়া ওরকম হচ্ছে না, কোনো কিছুই খেতে ভালো লাগে না। তাই এখানে তেলাপিয়া মাছ আমি ভেজে নিয়েছি, সেগুলো আর ভিডিওতে আপনাদের দেখালাম না, যেহেতু শরীরটা অসুস্থ, তাও সংসারের কাজ কাম করতে তো হবেই। তার জন্য যতটুকুই পারি অতটুকুই করি, তার মধ্যেই আপনাদের একটু ভিডিও করে দেখাই। তো আমি এখানে টমেটো দিয়ে দিলাম, আর আলুগুলো আমি আগেই কষিয়ে নিয়েছিলাম, কেন টমেটো সিদ্ধ হইতে বেশিক্ষণ লাগে না, কিন্তু আলু সিদ্ধ হইতে সময় লাগে। তা আলুটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে আর মাছ দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি উপর দিয়ে, যেহেতু বাচ্চারা খায় তার জন্য ঝালটা একটু কম দিই। আর এই যে দেখেন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সেটা আপনাদের দেখালাম। আর এই যে মুসুরির ডাল ভুনা করছি, আর পাতলা ডালটা আমাদের ঘরে খাওয়া হয় না, একটু ভুনা করলেই খাওয়া হয়। সাথে আপনার চাশনি আছে কতটুকু, তারপরে কচু শাক আছে। আমি আবার কচু শাক খাই না, আমার কচু শাক খেলে সমস্যা হয় গ্যাসের, তাই আমার বোন খায়। তাই যে দেখেন আবার বিছানার চাদরগুলো পাল্টাইছি, কেন অনেক দিন ধরে এই বিছানার চাদরগুলো পাল্টাই না, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, তার জন্য পাল্টিয়ে নিলাম। তাই কাপড় চোপড়ও ধুতে হবে, কিছু করার নাই, যতই অসুস্থ থাকি না কেন সংসারের কাজকাম তো করতেই হবে। তাই একটু বাহিরে ভালোই রৌদ্র উঠেছে, আপনাদের একটু বাহিরে দেখাই রইলাম, আপনাদের একটু দেখালাম যে বাহিরের কেমন আবহাওয়া। আর যে দেখেন আমাদের কলাগুলো এখন অনেকটাই বড় হয়েছে, আর আম গাছও কিছু বইল আসছে, আম ধরলে অবশ্যই আপনাদের দেখাবো। দেখেন এটা একটা বড় বালতি, এই বালতির এক বালতি কাপড় চোপড় হয়েছে, এগুলো ধুবো। তো সম্পূর্ণ কাজ সেরে আর ভিডিওটা করতে ভালো লাগতেছিল না, তার জন্য ক্যামেরাটা আর চালু করি নাই। আর মুজাহিদ আনার সময় হয়ে গেছিলো। তো এখন বিকালবেলা আমার বোন চাপটি বানিয়েছে, সেটাই খাচ্ছি আর আপনাদের একটু দেখাচ্ছি যে কীরকম। অনেক মজা হয়েছে এই চাপটিগুলো। এগুলো আমার মা আগে বানাতো, আমরা খেতে অনেক ভালো লাগতো। এখন তো আর মা নাই, তো ওরকমভাবে কেউই বানায়। তো এখানে দুধ জাল দিয়ে নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুল।